হ্যালো এভরিওয়ান, আপনারা সকল কিলা আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আর আপনারা সকলের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ও দেখারানি আমি এখানে তরমুজ আর দুধ লই লিছি। এখন এই দুধগুলারে ব্লেন্ডারে ডালি দিলাম। খুবই মজাদার একটা সুস্বাদু তরমুজের শরবত বানাইমু, এটা খুবই ভাইরাল। আর আপনারা সবাই সাথে থাকবা। আর এই গরমের মধ্যে দেখবা এনে মানে ওরকম শরবত বানাইয়া খাইলে খুবই ভালো লাগে। যে কোনো মানে ফ্রুটের শরবত খাইলে ভালো লাগে। আর ন্যাচারাল মানে গরম বানাইয়া খাইলে তো এটার স্বাদ আরও বেশি। আর এখন আমার ব্লেন্ডারও মানে বেশি সময় লাগে না, দুই মিনিটেই আমার রেডি হয়ে গেলো তরমুজের শরবত। আর এটা মানে খুবই মজাদার হয়, খুবই ভালো হয়। তো ছোট্ট একটা জাকি লই লিছি, কারণ তরমুজের বেশি আছে না, এগুলা তো ব্লেন্ডার হয় না। আর তো এখানে আমি বালা করিয়া এগুলো ডালিয়া মানে সাকিলিমু, তাইলে বেশি উসি যা কিছু আছে সব কিছু জাকির মধ্যে উঠে যাব। আর এখানে টুকরা টুকরা করিয়া তরমুজ থইছিলাম, ওখানে ওগুলা ডালি দিমু, তো রেডি হয়ে যাব আমার তরমুজের মানে শরবত। আর অনেকে আসুন বুঝছেন মানে বেশির লাগে খাইতে চাই খাইতে চাই না তরমুজ, তারা ওরকম ট্রাই করবা, শরবত বানাইয়া খাইবা, দেখবা ভালো লাগবো। আর তো আমি এখন এখন গ্লাসও লই লিমু, লইয়া মানে আমরা খাইমু, পরিবেশন করমু, সবাই দিয়ে দিমু। আর এই তরমুজের শরবতটা খুবই ভালো লাগছে আমার, আর মজা হইছে। আর আপনারা সবাই কইবাছেন কি লইছে। আর আজকে যারা প্রথম দেখবা আপু আপু ভাইয়ারা আঙ্কেল আন্টিরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা সাবস্ক্রাইব করে লিছেন তারা তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই আমার পাশে থাকবা। আর যারা করছেন না প্লিজ করে লিবা, আর লাইকটা দিতে ভুলবা না। আর দেখরানি কত সুন্দর হয়েছে এই শরবতটা, বুঝছেন। আর আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।